বাংলার মুখ্যমন্ত্রী তার অদক্ষতা, অযোগ্যতা, বাংলার মানুষের সঙ্গে শঠতা, চালাকি সর্বশেষ নিদর্শন হিসাবে সি ক্যাটাগরি, ডি ক্যাটাগরির চাকরি খোয়ানো মানুষদের ভাতা দেওয়ার ব্যবস্থা করার মধ্য দিয়ে তিনি যে আইন বিরুদ্ধ কাজ করেছিলেন, বেআইনি কাজ করেছিলেন, সেই বেআইনি কাজকে হাইকোর্ট প্রশ্রয় না দিয়ে বন্ধ করে দিয়েছে, রদ করে দিয়েছে। হাইকোর্টের এই সিদ্ধান্ত সঠিক, আমরা সবাই বুঝতে পারছি। কারণ সরকারি খাজানা থেকে অকারণে, মুখ্যমন্ত্রীর ভালো লাগার কারণে, মুখ্যমন্ত্রীর ইচ্ছা মর্জি অনুযায়ী আমি যাকে খুশি টাকা দিতে পারি না। কিন্তু মুখ্যমন্ত্রী এটা জেনে বুঝে চালাকি করে করেছেন,
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।
কারণ তিনি জানেন তিনি বেআইনি কাজ করেছেন, ধরা পড়ে গেছেন। কিন্তু তিনি ধরা পড়লেও হারতে চান না, তাই তিনি সরকারি খাজানা লুট করে ভাতা দিতে গেছিলেন। যোগ্য অযোগ্য চাকরি প্রার্থী যারা, তাদের কথা আপনারা সবাই জানেন। যোগ্যরা আজ রাস্তায়, তারা তাদের অধিকার চাইছে। অযোগ্যরা নেতাদের পয়সা দিয়েছে, তারা বসে আছে যে নেতাদের যখন পয়সা দিয়েছি, দিদির দলের নেতারা তো বলেছে যে আমাদেরকে পয়সা দিলে কাজ হয়, অতএব আমরা আমাদের কাজ করবো, তোমরা ভরসা রেখো। তাই যোগ্যরা যেমন ভরসা রেখেছেন যোগ্যতার উপরে, অযোগ্যরা ভরসা রেখেছেন দিদির দলের ঘুষ খাওয়া সেই সমস্ত নেতাদের প্রতিশ্রুতিতে। এবার দিদি কোন দিকে যায়? দিদি দেখলো যারা যোগ্য তারা তো আমার চালাকি ধরে ফেলেছে, অযোগ্যদের ম্যানেজ করো, ভাতা দাও, ম্যানেজ করো। দিদি জানে এই ভাতা আইন বিরুদ্ধ, কারণ একজন মুখ্যমন্ত্রী তিনি কিছু বোঝেন না তা তো নন, তিন তিনবারের মুখ্যমন্ত্রী, তার অধীনে এত বড় বড় আইনজ্ঞ বিশেষজ্ঞ বসে আছে, তারা সবাই জানে এইভাবে ভাতা দেওয়াটা আইন বিরুদ্ধ, নিয়ম বিরুদ্ধ, এবং হাইকোর্টে গেলে সে চপেটাঘাত খাবে হাইকোর্টের, তিনি জানতেন। জেনে বুঝে চালাকি করে ধোকাবাজি করে তিনি এই কাজটা করলেন।
অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী জেনে রাখবেন, উনি কারো নন, উনি না যোগ্যদের না অযোগ্যদের। উনি কার জানেন? যে ভোট দিতে পারে তার। যেখানে ভোটের গন্ধ পাবে উনি সেখানে থাকেন, সেখানটায় যোগ্যতা অযোগ্যতা দেখার কোনো দরকার পড়ে না। এইভাবে বাংলার মানুষকে তিনি সততা চালাকি ধোঁকাবাজি করে চলেছেন। বাংলার মানুষ ভাতা নয়, মর্যাদা চাই। ভাতার দ্বারা ভাত খেতে চায় না, মর্যাদার দ্বারা উপার্জিত অর্থে তারা ভাত খেতে চায়। বাংলার মুখ্যমন্ত্রী এই চালাকি বন্ধ করুন।